দুস্থ হতদরিদ্র পরিবারের কৃতি ছাত্র রাজ্যের মাদ্রাসা বোর্ডের আলিম মাধ্যমিক পরীক্ষায় প্রথম সাইদ আলম মন্ডল। জয়েন্টে বসে চিকিৎসক হওয়ার স্বপ্ন, তার অনুপ্রেরণা বাবা মা শিক্ষকরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসার 1930 সালে এই মাদ্রাসা স্থাপিত হয়। স্বাধীনতা সংগ্রামী আলাম্মা রুহুল আমিনের উদ্যোগে সেখান থেকে আজও গর্বের সাথে ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিষ্ঠিত। ইতিমধ্যেই মাদ্রাসা থেকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, চিকিৎসক রাজ্য দেশের নানা প্রান্তে সুনামের সঙ্গে অর্জন করে আসছে। 2022 সাল থেকে মাদ্রাসা বোর্ডের র্যাঙ্ক করে আসছে। এবার আমিনিয়া মাদ্রাসা বোর্ডের মুকুটে নয়া পালক। প্রথম হয়েছে সাইদ আলম। তার 900-র মধ্যে প্রাপ্ত নম্বর 873। বাবা আব্দুল কায়ুম মণ্ডল বোম্বেতে সেলাই মিস্ত্রির কাজ করেন। মা সাবিনা বিবি গৃহবধূ, কোনো রকমভাবে দিন গুজরানের দান করেন। টালির চাল আর অ্যাডভেস্টারের ঘরে প্রায় স্বপ্ন দেখত সে একটা কিছু করবে। তাই এবার মাদ্রাসা বোর্ডে প্রথম। আগামী দিনে জয়েন্টে বসে ইঞ্জিনিয়ারিং, পাশাপাশি মেডিকেল পরীক্ষায় বসে চিকিৎসক হওয়ার স্বপ্ন তার। কিন্তু পড়াশোনার খরচ জোগাড় করা তার কাছে একেবারেই দুর্বিষহ ব্যাপার। তাই সরকারের কাছে আবেদন জানিয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে তার স্বপ্ন পূরণ হবে। দিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে অবসর সময় মোবাইল দেখতেন সৎ উদ্দেশ্যে, অর্থাৎ পড়াশোনার ভিডিও দেখতে। পাশাপাশি ক্রিকেট খেলা পছন্দ হয় তার। পছন্দের খেলোয়াড় বিরাট কোহলি। ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাবিবুর রহমান, ডিরেক্টর মাসিদুর রহমান, পরিচালন সমিতির সম্পাদক সারিফুল মণ্ডল। তিনি বলেন, এই মাদ্রাসায় প্রায় 350 জন ছাত্রছাত্রী রয়েছে। তারা বহু সুনামের মধ্য দিয়ে রাজ্য দেশের মানচিত্রে জায়গা করে নিয়েছে। আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রীর সাহায্যের হাত বাড়িয়ে দিক, তাহলে এই দুস্থ মেধাবী ছাত্রের স্বপ্ন পূরণ হবে। বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় এই মেধাবী ছাত্রের বাড়িতে গিয়ে তাকে ফুল ও মিষ্টি দিয়ে সংবর্ধনা দেন। পাশাপাশি তার পড়াশোনার সমস্ত দায়িত্ব খরচ যাতে সরকার নেয় সেই আবেদন মুখ্যমন্ত্রীর কাছে তিনি জানাবেন এবং তিনি সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
এই কৃতিত্ব প্রথমে কাকে দেবে, কি কতটা প্রেরণা পেয়েছে বল?
সবার প্রথমে আমি আমার আব্বুকে সব থেকে বেশি প্রেরণা দিতে চাই, তিনি সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছেন। এর চেয়ে আমার মাদ্রাসার শিক্ষকেরা অনেক সাহায্য করেছেন, আমার প্রাইভেট টিউটারেরা অনেক সাহায্য করেছেন।
আর কতক্ষণ পড়তে?
কোনো বাধা ধরার তেমন টাইম ছিল না, কিন্তু দিনে 10 ঘন্টা হয়ে যেত।
10 ঘন্টা। আর পড়ার ফাঁকে কি করতে?
পড়ার ফাঁকে কোনোদিন খেলা করতাম, কোনোদিন পড়ার ফাঁকে ফোন দেখতাম।
ফোনটা কি ফোন দেখতে? মানে ফোন সৎ উদ্দেশ্যে দেখতে নেই, পড়াশোনার ভিডিও?
হ্যাঁ, পড়াশোনার ভিডিওই দেখতাম, মানে অন্য কিছু দেখতাম না। পড়াশোনায় মানে যাতে উপকৃত হতে পারি সেই সব ভিডিও দেখতাম।
আর কোন খেলাকে পছন্দ করো?
খেলা বলতে ক্রিকেটকেই পছন্দ করি।
আর পছন্দের প্লেয়ার?
বিরাট কোহলি।
আগামী দিনে কি হতে চাও?
আপাতত ইচ্ছা আছে পিওর সায়েন্স নিয়ে পড়ার, এরপরে মেডিকেল লাইনে যদি চান্স পাই তবে মেডিকেলে যাব, আর যদি ইঞ্জিনিয়ারিং লাইনে চান্স পাই তখন ইঞ্জিনিয়ারিং লাইনে চলে যাব।
সহপাঠীদের সহ মানে যারা আছে তাদের কি প্রেরণা দেবে, কি বলবে তাদের, উপদেশ দেবে?
তাদের বলবো যে নিজের একটা ইচ্ছা থাকা উচিত যে র্যাঙ্ক করার, আর নিজের সেলফ স্টাডিটাকে বাড়াতে হবে, আর কখনো ভেঙে পড়লে হবে না। পড়াশোনা চালিয়ে যেতে হবে, কখনো পড়াশোনা বন্ধ করলে হবে না।
বাবা কি করেন?
বাবা সেলাই কাজ করেন।
কষ্ট হয় পড়াশোনা?
হ্যাঁ, অনেক। কোনো সময় মাসে প্রাইভেট টিউটরের মাস্টারের টাকাটা দিতে পারেন না, 2 মাস 3 মাস হয়ে যায় তারপরে দেয়।
আবেদন কি করবে সরকারের কাছে?
সরকারের কাছে আবেদন করবো যে আমার ভবিষ্যতের পড়াশোনার জন্য কিছু আর্থিক সহায়তা করতে, যাতে করে এগিয়ে যেতে পারি আর কি।
তাহলে এগিয়ে যেতে পারবে। তোমার নাম?
আমার নাম সাই।